এমন একটি হাদিস নিয়ে আজকে আলোচনা করব। আমি নিজেই এই হাদিসটির প্রেমে পড়ে গেছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি যখন নিজের ঘরে নীরবে কান্না করেন, আল্লাহ তখন ফেরেশতাদের উদ্দেশ্য করে বলেন, কোন জিনিস আমার এই বান্দার চোখে পানি আনলো? ফেরেশতাগণ বলেন, আপনার বান্দা সুখে নেই, আপনার বান্দা অনেক দিন হাসেনি। এই বলে ফেরেশতাগণ কান্না করতে থাকেন এবং আল্লাহকে বলেন, হে আমার রব, আপনি জানেন আমার এই বান্দার হৃদয়ে কি রয়েছে, অতএব আপনি তার জন্য সব কিছু সহজ করে দিন। আল্লাহ বলেন, আমার এই বান্দা এমন কিছু জীবন থেকে হারিয়ে ফেলেছে যা সে অধিক ভালোবেসেছিল। অতএব আল্লাহ বলেন, আমি শপথ করছি, আমার বান্দা যা তার জীবন থেকে হারিয়েছে এর চেয়ে উত্তম জিনিস তাকে এনে দিব। সুবহানাল্লাহ, যা দেখে দুনিয়া ও আখিরাতে সবাই বিস্মিত হবে। আলহামদুলিল্লাহ। ইয়া আল্লাহ, যদি আমার ভাগ্য আগে থেকেই লেখা থাকে তাহলে কেন আমি আপনার কাছে চাইব? এমন প্রশ্ন আমাদের সকলের মনেই থাকে, তাই না? চলেন আল্লাহ কি বলেন সেটা জেনে নেই। আল্লাহ হাসলেন এবং বললেন, কিছু পৃষ্ঠায় আমি এমনও লিখে রাখতে পারি, তুমি যা চাইবে তাই তোমাকে দেয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ ও সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। এমনই সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।